কেয়ামতুল হক সরকারি কলেজ। নুর ইসলাম আব্দুল।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আজকে
ক্ষণের মধ্যেই শেষ করব। এ পর্যায়ে অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ।
কীভাবে সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রথম যে কাজটা করেছিলাম, স্টাফ সবাই মিলে বলতো যে কলেজ জীবনে উচ্চতর শিক্ষা লাভ করে, মানসম্মত শিক্ষা লাভ করে।
প্রাণীদের, অন্য প্রাণী যারা, জীবজন্তু যারা, তাদের বাচ্চারা অটোমেটিক বড় হয়।
আমরা যদি ম্যানুয়ালি হাজিরা নিতে যাই, একটা ক্লাসে দুইশো জন বা দেড়শো জন শিক্ষার্থী, ম্যানুয়ালি হাজিরা নিতে গেলে কমপক্ষে দশ মিনিট সময় লাগবে। এই সময়টা যাতে নষ্ট না হয়, ডিজিটাল হাজিরের ব্যবস্থা করেছি। ফিঙ্গারপ্রিন্ট দিলে বা যে ইয়ে আছে, আইডি কার্ড দিছে, সেটা ওখানে ধরলেই তার অটোমেটিক হাজির হয়ে যায়। এক মিনিট সময় যাতে নষ্ট না হয়। আমি নিজে এখানে দাঁড়িয়ে থাকি।
যে কলেজের সময়টুকু, যেই সময়টুকু রুটিন অনুযায়ী ক্লাসটা হতেই হবে, ধরেই নেবেন। আমরা একসময় বলতাম রুটিনে ক্লাস আসে মানে ধরেই নেবেন সেই ক্লাসটি হবে। তো এই শৃঙ্খলার মধ্যে বাচ্চাদেরকে প্রশ্রয় দেওয়ার দরকার নেই। এই এই দুটো বছর খুব অল্প সময়, একটা বড় সিলেবাস, স্কুলের চাইতে অনেক বড় সিলেবাস নিয়ে তারা আসে, কিন্তু অনেক কম সময় তাদের এখানে থাকে। এই কম সময়টাকে যদি তারা সর্বোত্তমভাবে ব্যবহার না করে, তাহলে তারা তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে পৌঁছতে পারবেন না।
গার্ডিয়ানরা আজকে এখানে আছেন। শিক্ষাটা হচ্ছে ত্রিমুখী একটা সমন্বয়, ছাত্র, শিক্ষক এবং অভিভাবক। আমাদের কাছে থাকে আপনার সন্তান চার ঘন্টা, আর বাকি সময়টা কিন্তু আপনার।
উচ্চ মাধ্যমিক শ্রেণীর মতো এরকম একটা জায়গায় কেউ যদি, এদের জন্য আমাদের সমস্ত আয়োজন, সেই ছেলে মেয়ে।